আমার চাচা বাড়ি জায়গা পাইবে বলে মকিম, এই জায়গা দখল দিতে আইয়ে আমার চাষিরে ধাক্কা দিয়েছে এবং টাকা চাই এই জায়গায়। ওই জমির ব্যাপারে জমি না দিলে টাকা চাই, ইট নেবে, আমার চাষিরে ধাক্কা দেয়, হুমকি দেয়, এই যে আমার দুনিয়া যাতে যাতে গালাগালি করে, গালাগালি করে, ওই জমি চাই।
জমি না পাইলে টাকা চায়, কিন্তু জমি তো ওনার ওখানে নাই। গালাগালি করছে। আমার আমার শাশুড়ি যাই জিজ্ঞেস করছে যে কি কি চাইতে আসো তোমরা, এখানে কি করতে আসো?
জিজ্ঞেস করছে যে গুছো গুছো
এই কথাটা জিজ্ঞেস করার সাথে সাথে সে বলছে যে বেয়াদব মহিলা, আপনাকে এখানে কে ডাকছে, আপনি এখানে কেন আসছেন?
আমার বন্ধু ওই স্বাধীন, ওদের সাথে ওই মুকিম কি যেন ওই তার তার সাথে কি যেন একটা ই হয়েছে, ফুপিরে দেখি যে মারে। আমি আবার অফিস যাওয়ার তখন আমি আবার যাওয়ার সময় ওই দেখি উপরে ছুরি নিয়ে ওই চাপাটা, ওই চাপাতি ওই মারা যাবে, তখন আমি যাই আবার যাই ওই ঠেকাইছি, তখন যাই আমার এই হাতে ই করছে। ওই ওদের সাথে শুনছি পরে ওই জমি নিয়ে ওই জমির চাঁদা চাইতে গেছে ওই ওই ডাক্তার, জমজমের ডাক্তার হলো উদিকের, ওই রূপতলে উদিক, আর এই মুকিমের বাসা হলো এই এলাকায়।
জোরজবস্তি দখল করার জন্য মকিম মকিম আর ছিল যাইয়া ওই যে জমজমের ডাক্তার মাসুদুল হক।
ডাক্তার।
তারপর আমরা যাইয়া জিজ্ঞেস করছি যে আপনারা এখানে কি করতেছেন, কিসের জন্য? আমার শাশুড়ির অকথ্য ভাষায় গালি দিয়ে আসছে, বেদব মহিলা আপনাকে এখানে ডাকছে কিসের জন্য, আপনি তো একটা বেদব মহিলা, আমার কা বিড়ি তুই হ্যাঁ নাই সুকা। তারপরে জমি জমি না দিলে আমরা টাকা দিব, কিসের জন্য ওদের টাকা দিব? এগুলো নিয়ে আমার শাশুড়ি ধাক্কা মারছে। আমি যদি পিছনে দাঁড়ানো না থাকতাম আমার শাশুড়ি আজকে মারা যাইতো।
আনুমানিক সাড়ে বারোটা একটার দিকে আমরা একটু বাইরে ছিলাম, এর মধ্যে ফোন দিয়েছে, কি হয়েছে, বাড়ি এই রামের বিএনপির লোক বানাইছে, আইয়া চান্দা চাইতেছে, কিসের জন্য? বা এই যে দাবি করতেছে যে এই জায়গা আমার, আমার জায়গা না দিলে আমার টাকা দিবি, দুই লাখ টাকা দাবি করে। বাড়ি কোনো পুরুষ লোক ছিল না, আমার ওই সুমন্দির বউ ছিল আর আমার শাশুড়ি ছিল। তা শাশুড়ি ইয়ে না করছে কে তোকে কিসের টাকা দেবে? পরে ওই যে বেড়া টাড়া দেওয়া, তার কাটার বেড়া দেওয়া, ওই কাটতে কুটতে পিলার পুলার ওয়াল মল সব ফালাই দিয়েছে মকিম, ফালাই দিয়ে টাকা চাইছে, এবার দিতে পারে না। পরে আমার শাশুড়ি এই যে করার পরে শাশুড়ির ধাক্কা মারিয়ে ফালাই দিয়েছে। তা আমার সুমন্দির বউ আবার ধরছে, না ধরলেই বুড়া মানুষ পরিয়ে দেয়, হে হাত পা ভাঙিয়ে দেয়। এবারে আমরা হুন্যা আইছি, আইয়ার পাই না। আমার সুমন্দির চুন্নু মেম্বার হে আবার তাইয়া পরে ফোন দিছে, ফোন দেওয়ার পরে হেরে অনেক গালাগালি দিছে, হে বিএনপি, হে বিএনপির নেতা, এই কইয়া যে তোরে দেখাই দিম অমুকের মুখে মুখে, এই করার পরে আমরা আর পাই না। বিকেলবেলা সন্ধ্যার পরে আওয়ার পরে আবার এখানে বইয়ে মারামারি করতে হেরা ধাক্কা দিছে। আর ওই যে স্বাধীনের ওই যে একটা বন্ধু ও আইছে, পরে চার পাঁচটা করতেছে এখানে, এর সাত আটটা সেলাই লাগবে হাতে।
মূলত আমি যতটুকু জানি চুন্নু ভাইয়ের সাথে আর নকিবের সাথে একটা বাক বিতর্ক হয়েছে মোবাইলে।
ওটা আমি জানিছিলাম।
আমি তখন চুন্নু ভাইয়ের কাছে ছিলাম, তো ও মোবাইলে কথাবার্তা হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে।
আচ্ছা কথা কই না।
এক পর্যায়ে আজকে আবার সন্ধ্যার পরে তাদের সাথে নিজেদের মধ্যে হাতাহাতি হয়েছে।
আমার মা, আমার বউ, আমার ওয়াইফ আর আমার ভাই বোন ছিল। এই দক্ষিণ করে একটা ছেলে, ও যাই আমারে বলছে যে এই জমি আমার, আমি কিনছি, আমার জমি আমার বাউন্ডারি দেওয়া, কল করা, রেকর্ড খাজনা তো সব আমার দেওয়া। কিন্তু নকিম তো এখন কথা কাটে গেছে, যখন আমার ওই ওয়াল ভাঙা ধরছে আর ওই ওই ভাঙিয়ে ফেলাইছে, একটা ওয়াল ভাঙছে আর একটা ওয়াল কাটা ধরছে, বেড়া বেড়া দেওয়া ছিল। তখন নকিম আমার ওই তখন বাড়িতে মহিলারা বাইরেছে, হেরা তখন কথা কাটাকাটি করা ধরছে। তখন এরা বলছে যে আমার টাকা লাগবে, আমি এখানে দুই লাখ টাকা চাই। তখন আমরা ওরা বলছে কেউ নাই, তোমরা কিসে দুই লাখ টাকা চাই, জমি আমি কিনছি। এরপরে মহিলাগুলো কথা কাটাকাটি পরে একবার আমার মায়ের ধাক্কা মারছে। ধাক্কা মারার পরে আমি আমরা যখন বাড়ি আসছি, তখন বাড়ি আসার পরে আমরা এই নকিমের আমি কল দিচ্ছি, নকিম আমার সাথে খারাপ ব্যবহার করছে, আমি ওর খারাপ ব্যবহার করছি, আমার সাথে খারাপ ব্যবহার করছে। হ্যাঁ, আমার ভাইবোর সাথেও খারাপ ব্যবহার করছে, আমার ওয়াইফের সাথেও খারাপ ব্যবহার করছে। এরপরে আমার ওই বিএনপির লোকজন যারা ছিল ওরা বলছে যে আমরা রাত্রে বৈশা ফয়সালা করে দিবি। আমরা কালিজিরা আসছি বাজারে, বাজারে আসার পরে ফয়সালা করার কথা বলছে। আমি ওদের সাথে নকিমের সাথে আর গফর মোল্লা বিএনপি করে, হ্যাঁ গফর মোল্লার সাথে আমি হ্যান্ডসাপ করছি। হ্যান্ডসাপ করার পরে গফর মোল্লা আমার ধাক্কা মারছে যে তুই আমার লাগে, তুই এই এইভাবে ব্যবহার করছো না। আমি কোনো ব্যবহার করলাম, বলছি যেটা মিটে হওয়ার কথা দেখি। এই এক পর্যায়ে জায়গা পুরো ঘটনা গ্যাঞ্জাম হয়েছে। গ্যাঞ্জাম হওয়ার পরে গফর মোল্লা গ্রুপের নকিম হাওলাদার আর নকিম যে মেন, এই নকিম আইয়া ওই এক মুরগির দোকানে চাকু ছিল, চাকু দিয়ে আমার লোকের একটারে পাঁচটা কোপ মারছে, আর দুটো কোপ মারছে, একটা কোপে প্রায় পাঁচটা ছটা সেলাই লাগছে ডাক্তারের কাছে।